বন্ধুরা, এই একটিমাত্র পাকা কলা তোমাদের স্কিনকে পুরোপুরি বদলে দিতে পারে। তোমাদের স্কিনে যদি বয়সের আগে বয়সের ছাপ পড়ে গিয়ে থাকে এবং স্কিনটা যদি ডাল হয়ে গিয়ে থাকে, কোনো রকম উজ্জ্বলতা না থাকে, তাহলেও কিন্তু স্কিনটাকে কিন্তু রিপেয়ার করবে, স্কিন সতেজ রাখতে হেল্প করবে। আর যদি স্কিনে ট্যান পড়ে গিয়ে থাকে, ট্যানকে কিন্তু পুরোপুরিভাবে রিমুভ করবে। তো চলো চটপট দেখে নিই আজকে এই কলার ফেসপ্যাক। তো যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি প্যাকটি তৈরি করার আগে কলার খোসাটা নিয়ে নিয়েছি। এই কলার খোসাটা যে কতটা উপকারী, কলার মানে কলাটা যতটা উপকারী তার থেকেও কিন্তু বেশি উপকারী এই কলার খোসা। কলার খোসার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা নারকেল তেল। কলার খোসার মধ্যে অ্যান্টি এজিং গুণ রয়েছে, তাছাড়াও ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই রয়েছে। এটি আমাদের স্কিনকে কি বলবো খুব তাড়াতাড়ি ট্যান মুক্ত করে তোলে। আর স্কিনে যদি তোমাদের কোনো রকম দাগ ছোপ থেকে থাকে সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি রিডিউস। তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কলার খোসা দিয়ে তোমরা এই চটজলদি উপায়টি করে নিতে পারো। কলাটা খাওয়ার পর আমরা কিন্তু খোসাটা ফেলে দিই, সেই খোসাটা দিয়ে স্কিনের যে কত সুন্দর যত্ন নেওয়া যায় সেটা তোমরা না ইউজ করলে বিশ্বাস করতে পারবে না। অবশ্যই এইভাবে ব্যবহার করে দেখতে পারো, অনেক ভালো উপকার পাবে। তো আমি কিন্তু এই হলুদ আর নারকেল তেলটা আঙুলের সাহায্যেই মিশিয়ে নিয়েছিলাম, তারপরে পুরো স্কিনে পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করেছি। আর এটি চোখের নিচে চোখের নিচের কালি ভাবটা দূর করে, তাছাড়া চোখের চারপাশে কিন্তু আমাদের রিঙ্কলস এবং ফাইন লাইন্স চলে আসে, সেগুলোকে কিন্তু ঠিক করে। তো এভাবে আমি পাঁচ মিনিট ম্যাসাজ করে নেওয়ার পর ভিজে একটা রুমাল দিয়ে মুছে নিচ্ছি। এরপরে আমরা তৈরি করব আমাদের পরবর্তী স্টেপটি, মানে আমি একটা কলার ফেস প্যাক তৈরি করব। সেই ফেস প্যাকটি কিন্তু ভীষণই ভালো স্কিনের জন্য। ওই যে আগেই বললাম, বয়সের আগেই যাদের বয়সের ছোপ পড়ে গিয়েছে তাদের জন্য কিন্তু এই উপায়টি খুব ভালো হতে চলেছে, কারণ এটি আমাদের স্কিনকে যেমন টান টান করে তোলে ঠিক তেমনই আমাদের স্কিনে খুব সুন্দর একটা উজ্জ্বলতা নিয়ে আসে। তো এখানে হাফ পাকা কলা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার যদিও প্রয়োজন নেই, হাত দিয়ে তোমরা কিন্তু একটু ম্যাশ করে নিতে পারো। তো তবু আমি এখানে গ্রেট করে নিচ্ছি যাতে এটার কোনো রকম দানা দানা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এই কলা তোমরা যদি কন্টিনিউ স্কিনে ইউজ করতে পারো, দেখো কলার মধ্যে প্রচুর প্রোটিন রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে কলা আমাদের হেলথের জন্য কতটা উপকারী। ভেতর থেকে যেমন আমাদের স্কিনটা ভালো রাখবে, তোমরা যদি ওপর দিয়েও স্কিনে অ্যাপ্লাই করো কলার ফেস প্যাক, আর কলা কিন্তু চুলেও হেয়ার প্যাক হিসেবে লাগানো যায়। যাই হোক, এখানে কিন্তু চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ওটস পাউডার।
তো এখানে ওটসটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তোমরা চেষ্টা করবে ওটসটাই ব্যবহার করার। সচরাচর কিন্তু ওটসটা আমরা স্কিনে ব্যবহার করি না, সাধারণত বেসনটাই আমরা স্কিনে ব্যবহার করে থাকি। কিন্তু আজকে আমি তোমাদের একটু ডিফারেন্ট face pack তৈরি করে দেখাচ্ছি। যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে বেসন দিতে পারো, মুলতানি মাটি দিতে পারো, বাট ওটস যদি দাও তাহলে কিন্তু এর রেজাল্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়, কারণ ওটস আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। আর মধু আমাদের স্কিনটাকে তো হাইড্রেট রাখবে, স্কিনে যে ড্রাইনেসগুলো চলে এসেছে সেগুলোকে কিন্তু দূর করবে। তাছাড়াও কিন্তু স্কিনে যে কোনো রকম গ্লো নেই, স্কিনটা ডাল এবং ড্যামেজ হয়ে গিয়েছে, সেই স্কিনে কিন্তু খুব সুন্দর একটা সতেজ ভাব নিয়ে আসবে। তো এরপরে কিন্তু ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে আমি স্কিনে অ্যাপ্লাই করব। প্রথম যে স্টেপটা করেছি সেই স্টেপটা করার পরে কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগবে তোমাদের। তারপরে কিন্তু পরবর্তী স্টেপটা তোমাদের করে নিতে হবে। আর এটা তোমরা বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করতে পারো, পরপর কয়েকদিন ব্যবহার করতে পারো। তো এটা আমি পুরো মুখে অ্যাপ্লাই করে পনেরো মিনিট মতো রেখে দেবো। এই প্যাকটি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে এবং বাচ্চা বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন আছে তারা কিন্তু এই উপায়টি ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবে। তো এই প্যাকটি তোমাদের সপ্তাহে যদি একদিন করে পারো, সপ্তাহে একদিন ব্যবহার করবে, না হলে তোমরা পনেরো দিন অন্তর ব্যবহার করলেও অনেক ভালো উপকার পাবে। এটা কিন্তু বেশি শুকিয়ে গিয়েছিল, তোমরা এতটা বেশি শুক মানে ড্রাই করবে না, আর একটু ভেজা অবস্থায় তোমাদের কিন্তু চামচের সাহায্যে তুলে নিতে হবে। এক্সট্রা যে প্যাকটা রয়েছে সেটা চামচের মধ্যে উঠে আসবে, তারপর নর্মাল জল দিয়ে তোমরা মুছে নেবে। তো এটা বেশি শুকিয়ে গিয়েছিল বলে আমার কিন্তু তুলতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ এটা খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, এতে আমাদের স্কিনে কিন্তু লেগে যেতে পারে। যাই হোক, এটা এরপরে আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তোমরা কিন্তু যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো, আর কোনো রকম ফেস ওয়াশ ব্যবহার করবে না। এই প্যাক ব্যবহার করার পর কিন্তু কোনো রকম ফেস ওয়াশ ব্যবহার করা যায় না। তো এইভাবে তোমরা অবশ্যই ব্যবহার করে দেখতে পারো, কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু আমাকে কমেন্টে এসে জানিও। আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও এইভাবেই প্রেজেন্ট করতে থাকবো।